আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষার রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে।
বন্ধুরা, ভিডিওটা শুরু করব তিনখানা স্লোগান নিয়ে। এক, জয় বঙ্গবন্ধু। দুই, জয় বাংলা। তিন, জয় শেখ হাসিনা। এবং তার সঙ্গে অবশ্যই আমি এই স্লোগানের সাথেই বলতে বাধ্য জয় হিন্দ এবং বন্দে মাতরম। আমরা এই মুহূর্তে যেই সিচুয়েশন দেখতে পাচ্ছি বাংলাদেশে, তাতে এই যে নুরুল পাগলা যিনি পীর, ওনার মরদেহ কবর থেকে তুলে পিটিয়ে তারপরে আগুনে জ্বালানো হলো, সেই লোকগুলোকে আমরা অন্তত সমাজের মুসলিম হিসাবে মনে করি না। মুসলিম প্রচুর বন্ধুবান্ধব আছে আমাদের, কিন্তু তারা যদি নিজেদেরকে মুসলিম বলে এবং আপনারা একেবারে ঠিকঠাক মুসলিম মুসলমান হিসাবে যদি নিজেকে প্রমাণ করতে চান, তাহলে এই জানোয়ারগুলোকে আপনাদেরই উচিত শিক্ষা দেওয়া। কারণ আপনাদের মান সম্মান শেষ করছে আপনাদেরই কিছু এই অশিক্ষিত, আপনাদের ভাই বলবো না, আপনাদের সমাজের লোক। ফলে আপনাদের উদ্দেশ্যে যেই বার্তা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, সেই জায়গা থেকে আপনারা উদ্ধার পেতে পারবেন তো? পারবেন না। আর আপনাদের জানিয়ে রাখি যে আপনারা যতই এই সমস্ত বিষয়ে জড়িয়ে পড়বেন, তত আপনাদের নিজেদের টিকে থাকা পৃথিবীতে সমস্যা থেকে সমস্যার এবং সমস্যার তর সমস্যাতম এবং সমস্যার একেবারে পরমাণু বোমা ফেটে যাবে। আর সেদিন আপনারা বলবেন না কেউ যে অন্য ধর্মের মানুষরা আপনাদের উপর অত্যাচার করছে। তার কারণ আপনাদের উপর অত্যাচার করার কোনো দরকার নেই, আপনারা নিজেরাই দায়িত্ব নিয়েছেন, নিজেদের উপর অত্যাচার করে নিজেরাই ফিনিশ হয়ে যাবেন। খুব খারাপ লাগছে না শুনতে, কিন্তু কথাটা খুবই সত্যি। দিনের পর দিন এই ঘটনাগুলো আপনাদেরই সমাজের কিছু মানুষ ঘটিয়ে আসছে, আর বদনাম হচ্ছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া একজন সঠিক যিনি শান্তির ধর্ম পালন করেন সেই মানুষের, তাকে দেখেও লোকে আঙুল তুলে বলে দেখ জঙ্গি যাচ্ছে রাস্তা থেকে। ভালো লাগে শুনতে? ভালো তো লাগে না, কিন্তু কি করবেন, কারণ আপনার সমাজকে আপনি শাসন করতে পারেননি, যেটা এখন বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে।
বাংলাদেশের এই মুহূর্তে যা সিচুয়েশন, তাতে যে কোনো মুহূর্তে যা কিছু হয়ে যেতে পারে। আর আপনারা জেনে রাখুন, মোহাম্মদ ইউনূস এই সেপ্টেম্বর পার করতে পারবে কি না বাংলাদেশের বুকে প্রধান উপদেষ্টা হয়ে এই অবৈধ সরকারের, সেটা নিয়ে কিন্তু সন্দেহ মোহাম্মদ ইউনূসের নিজের মনের মধ্যেই রয়েছে। কারণ উনি বুঝে গেছেন যেভাবে এবার আওয়ামী লীগ উঠে পড়ে লেগেছে, আর ভারতেও কিন্তু বেশ কিছু সেমিনার হচ্ছে এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। এই সব বিচার বিশ্লেষণ করলে আপনাদের একটাই ব্যাপার, ওই নির্যাস থেকে আসবে কি, বাংলাদেশে বড় কিছু ঘটতে চলেছে, এবং ঘটতে চলেছে হান্ড্রেড পারসেন্ট। ওই কথার কথা নয়, কোনো ইউটিউবারদের বাণী নয়, ঘটতে চলেছে। কারণ অনেক কিছু ঘটে গেছে, আপনারা বুঝেই গেছেন যে ঘটে গেছে। এই সমন্বয়ক নামক হারামজাদাগুলো একেবারে রাস্তার ভিখারি যদি হয়ে যেত তাহলেও মানুষ ভাবতো ঠিক আছে ভুল করেছে রাস্তার ভিখারি, কিন্তু এদের গলায় ফাঁসির দড়ি কেউ আটকাতে পারবে না দু হাজার ছাব্বিশে, আপনারা লিখে রাখতে পারেন। আর শেখ হাসিনা ওইভাবে গিয়ে একেবারে বসবে না, নির্বাচন হবে, বাংলাদেশে নির্বাচন হবে, তবে মোহাম্মদ ইউনূস থাকাকালীন হবে না।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? বেগুন গম আছেন নি?
মোহাম্মদ ইউনূস চায় না যে ইলেকশন হোক, ঝোলাবে।
তোর লাগে আমি ফরিদপুরে, তাই আমি আইছি।
এখন ফেব্রুয়ারি টাইম দিয়েছে, এর আগে দিয়েছিল ডিসেম্বর, এইভাবে ঝোলাতে থাকবে। ঝোলাতে ঝোলাতে যদি দু তিন বছর কাটিয়ে দেওয়া যায়, আর কত বছরই বা বাঁচবে? আর শেষের দিনগুলোতে মরার উপর খাড়ার ঘা মেরে লাভ কি? উনিও জানেন সেটা, তাই ওনাকে ক্ষমা ঘেন্না করে ছেড়ে দেবে। ফাঁসবে তো ওই সমন্বয়ক বাচ্চা ছেলেগুলো, আর ফাঁসবে কি, সব তো ফেসেই আছে। বিরাট বড় একটা পরমাণু বোমা ফাটতে চলেছে বাংলাদেশে। পরমাণু বোমা মানে কিন্তু সেই আর কি আসল পরমাণু বোমা ফাটবে কোনো দেশ ফেলবে না, বিষয়টা ওরকম নয়, এটা রাজনৈতিক পরমাণু বোমা। বিরাট বড় রাজনীতিবিদ হয়ে গেছে না এই বাচ্চাগুলো, তাদের দেখলে আবার তাদের যে কলেজ সেখানকার প্রিন্সিপাল অধ্যাপক তারা উঠে দাঁড়াচ্ছেন, এটা ওনাদেরও ভুল, কিন্তু কি করবেন ওনারা, ভদ্র সমাজের মানুষ, অধ্যাপক প্রিন্সিপাল ওনারা ভেবেছেন যে এরা তো বাচ্চা হলেও এরা একটা দায়িত্ব পেয়েছে, তাই সম্মান না দেখালে যদি আমার ফ্যামিলি আক্রান্ত হয়, কারণ বাংলাদেশে তো এই মুহূর্তে যা কিছু তাই হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালাও যেরকম সুরক্ষিত নয়, একজন বাজারের সবজি বিক্রেতাও বা মাছ বিক্রেতাও যেরকম সুরক্ষিত নয়, সেরকমই বাংলাদেশে কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, প্রিন্সিপাল কেউ সুরক্ষিত নয়। কিছু মব, কিছু অশিক্ষিত, যারা নিজেদেরকে বলে কলেজ স্টুডেন্ট বাট অশিক্ষিত, তারা দেশটাকে সম্পূর্ণরূপে শেষ করছে। সাধারণ মানুষ, সেটা যদি পাঁচ দশ হাজার হতো ঠিক আছে চলো মেনে নিলাম, পাঁচ দশ হাজার লোক তাদের নিজেদের জীবন সামলে নেবে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের আনঅফিসিয়ালি আমরা জানি প্রায় কুড়ি কোটির উপরে, আর অফিসিয়ালি তো ষোলো সতেরো কোটি বলাই হয়। তো কুড়ি বাইশ কোটি যদি জনসংখ্যা হয়, আর এই বাহিনী ম্যাক্সিমাম কত হবে? হাজার খানেক। এই হাজার খানেক যদি কুড়ি বাইশ কোটির উপরে এইরকমভাবে অত্যাচার করে, আর যেই পুলিশগুলোকে ঝুলিয়ে দিয়েছিল এই মব বাহিনী, সেই পুলিশগুলো আবার এদের হয়ে কাজ করছে। যদিও এবার পুলিশ আস্তে আস্তে, পুলিশ সেনা তারা আস্তে আস্তে একটুখানি গিয়ার নিচের দিকে নামাচ্ছে, কারণ আওয়ামী লীগের যেই সমস্ত প্রোগ্রামগুলো, আন্দোলনগুলো, মিছিলগুলো আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে ওই যে একটা নিষিদ্ধ গোষ্ঠী, নিষিদ্ধ দল, তারা মিছিল করছে, কিন্তু সেখান থেকে এই হাজার হাজার লোকের মধ্যে গ্রেপ্তার হচ্ছে দু পাঁচজন এবং মৃত্যু নেই। এটা এটা উপরওয়ালার আশীর্বাদ যে মৃত্যু নেই। উল্টোটা দেখা যাচ্ছে যখন জাতীয় পার্টির যে পার্টি অফিস, সেখানে আগুন লাগাচ্ছে, ভাঙচুর করছে, সেখানে গুলি চলছে উল্টো দিকে এবং সেখানে দুজন মারা যাচ্ছে। নুরুল পাগলার যে লাশ তুলে পিটিয়ে তাকে জ্বালানো হলো, সেখানে সেখানেও কিন্তু গুলি চলেছে, সেখানেও এক বা দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তার মানে আপনারা বুঝতে পারছেন তো, ব্যাকফায়ার শুরু হয়ে গেছে এবার। আর তার জন্যই সার্জিস আলম, হাসনাত, আরও যারা যারা আছে তাদের ভবিষ্যৎ যে এরকম ফাঁসির দড়িতে লটকাবে, এটা গ্যারান্টি, এটার মধ্যে কোনো ভুল নেই। তো আলটিমেটলি এই ভিডিওর যেটা বলার সেটা হচ্ছে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। অতএব খুব তাড়াতাড়ি সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে আসনটা তৈরি করে রাখুন। আবার যে ভুল করেছেন সেই পাপের প্রায়শ্চিত্ত করে ওনাকে ওনার জায়গা দিন। যদি উনি না রাজি হন ডিরেক্টলি গিয়ে প্রধানমন্ত্রী হওয়ার, তাহলে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এসে বাংলাদেশে গণতন্ত্র ফেরান।
শেখ হাসিনা আসুক, আমাদের ভালো লাগবে, কিন্তু গণতন্ত্রের যদি একেবারে সঠিকভাবে ভোট হয়, সেখানে যেই আসুক তার পাশেও কিন্তু আমরা থাকবো, সে শেখ হাসিনা না হলেও। কিন্তু আলটিমেটলি এই মুহূর্তে বাংলাদেশে দরকার গণতান্ত্রিক সরকার, অবৈধ কোনো সরকার নয়। হাটান এই ইউনূস গং, এই বাহিনীকে। ভালো থাকবেন, আর অবশ্যই মন এবং একেবারে শরীর দিয়ে নিশ্চয়ই আপনার দেশ বাংলাদেশকে ভালোবাসবেন। আর যেই ভুল করেছেন তার জন্য পাপের প্রায়শ্চিত্ত করে উঠে পড়ে লাগুন। আর এদের কোমরে দড়ি পড়ার জন্য অপেক্ষা যেরকম করবেন, তার সাথে নিজেদেরকেও কিছু করতে হবে, আন্দোলন গড়ে তুলতে হবে। শুধু ওই শুক্রবার জুম্মার নামাজ পড়ার পর বেরোবো ওরকম নয়, প্রতিদিন আওয়ামী লীগের মানুষজনকে রাস্তায় নামতে হবে। ধন্যবাদ আবারও। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত, এবং তার সাথে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় আওয়ামী লীগ এবং জয় বাংলাদেশ। ভালো থাকবেন, আবার দেখা হবে। টাটা।